আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পাবনার টেবুনিয়া কৃষি খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই অসাধারণ ভিউ পরেন্ত বিকেলে। কে কে এসেছেন এই টেবুনিয়া কৃষি ফার্মে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি না এসে থাকেন তাহলে এখানে আসবেন, খুবই ভালো লাগবে। খুবই মনোরম পরিবেশ, দেখতেই পাচ্ছেন খুবই মনোরম পরিবেশ। যারা এখানে আসতে চান তারা এখানে আসতে পারেন এবং খুবই সুন্দর সময় এখানে কাটাতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি পরিবেশ। পাবনার টেবুনিয়া যে কৃষি ফার্ম রয়েছে সেই কৃষি ফার্ম থেকে আমি আপনাদেরকে এই সুন্দর একটি দৃশ্য দেখানোর চেষ্টা করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ।